তোকে বলতে পারলেও তোর স্মৃতিগুলো কখনোই বলতে পারবো না। যদি মনের অনুভূতি ঠিক থাকে তাহলে সম্পর্কটাও থাকে আজীবন। হ্যাঁ, আমি বদলে গেছি সময়ের সাথে তাল মিলিয়ে। অনুভূতির পাতা ছিঁড়ে আমি হারিয়ে গেছি। তুমি এমন মিথ্যে স্বপ্নের সাগর, যে সাগরে প্রতি রাতে ডুব দিয়ে নিজেকেই হারিয়ে ফেলি। অপেক্ষাটা সেই করে যে কাউকে মন থেকে ভালোবাসে। প্রার্থনা করি যারা যাকে ভালোবাসে তাকেই যেন পায়, কেননা অসমাপ্ত ভালোবাসা সত্যিই খুব কাদায়। যে মানুষ অন্যের অনুভূতির মূল্য দিতে জানে না, সে মানুষ কখনোই কাউকে ভালোবাসতে পারে না। কষ্ট মানুষকে পরিবর্তন করে, কষ্ট মানুষকে শক্তিশালী করে, আর প্রতিটি কষ্টের অভিজ্ঞতাই আমার জন্য নতুন শিক্ষা। মানুষ মানুষকে না দেখেও জীবনের চেয়েও বেশি ভালোবাসতে পারে। কেন জানো? কারণ ভালোবাসা সৃষ্টি হয় মন থেকে, চোখ থেকে নয়। স্মৃতি নিয়ে বেঁচে থাকার চেয়ে স্বপ্ন নিয়ে বেঁচে থাকা অনেক ভালো, কারণ স্মৃতি মানুষকে কষ্ট দেয়, মানুষকে কাঁদায়। কথাগুলো যদি ভালো লাগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।